আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার কথাগুলো শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন আমরা অসংখ্য অগণিত রহমত নিয়ামতে পরিপূর্ণ মাস মাহে রবিউল আউয়ালের আজকে 14তম দিন আমরা অতিবাহিত করছি। এ পর্যায়ে এসে আজকে আমরা নবীজির মুবারক নাম সম্পর্কে কিছু তথ্যবহুল আলোচনা আমরা শুনব। আপনারা জানেন নবীজির অসংখ্য অগণিত গুণগ্রাহী নাম রয়েছে। এই সমস্ত নামের মধ্যে বিশেষ করে আমরা দালাইল খায়রাত যে কিতাব রয়েছে, কিতাবের 200টি নাম আমরা পাঠ করে থাকি। এবং নবীজি বলেছেন আমার এই সমস্ত নামের মধ্যে 5টি প্রসিদ্ধ নাম রয়েছে। এই হাদিস শরীফটি নবীজির একজন প্রসিদ্ধ সাহাবী জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বর্ণনা করেছেন। তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমাইন আনা মুহাম্মাদুন আনা আহমাদু আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহি বিহিল কুফরা আনাল আশির আল্লাযী ইউশারুন নাসু আলা কাদামাইয়া ওয়া আনাল আকিব। নবীজি বলেছেন আমার প্রথম নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো যার অসংখ্য অগণিত তারিফ প্রশংসা পূর্বে করা হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতে হবে। নবীজি বলেছেন আমার আরেকটি নাম হলো আহমদ। আহমদ শব্দের অর্থ হলো যিনি সবচেয়ে বেশি আল্লাহর তারিফ প্রশংসা মানুষের সামনে তুলে ধরেছেন, আল্লাহর পরিচয় তুলে ধরেছেন, তিনি হলেন আহমদ। এবং নবীজির আরেকটি নাম হলো মাহি আল্লাযী ইয়ামহুল্লাহি বিহিল কুফরা। তিনি বলেন আমার দ্বারা আল্লাহ পাক শিরকির মূলে কেটে দিয়েছেন। মাহির মানা হলো যিনি কোনো কিছুর মূলে কেটে দেন, অর্থাৎ আমি শিরকির মূলে কেটে দিয়েছি। আর মক্কা মদিনা শরীফ সহ আরবের কোনো দেশে আর শিরকি হয় না, আল্লাহর সাথে কেউ কাউকে শরীক করে না। সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন আমার আরেকটি নাম হলো আশির আল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া। আমি সর্বপ্রথম ময়দানে হাসরে উঠবো, আমার আগে আর কেউ উঠতে পারবে না। এবং নবীজি বলেছেন আমার নাম হলো আকিব। আকিব হলো যিনি সবার শেষে আগমন করেন, অর্থাৎ আমি নবী রসুলদের সবার শেষে এসেছি, আমার দ্বারা আল্লাহ পাক নবুয়তির দরজাকে সিল মেরে বন্ধ করে দিয়েছেন, আমার পরে আর কোনো নবী রসুল পৃথিবীতে আসবে না। আমরা জানব যে এই মুহাম্মদ নামের উৎস কোথা থেকে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে হাদিস শরীফটি আমরা জুরকানি শরীফের প্রথম খণ্ডের 111 নম্বর পৃষ্ঠাতে আমরা পেয়েছি। তিনি বলেন যে আমার গর্ভের 6 মাস পরে আমি স্বপ্নে দেখলাম একজন অত্যন্ত সুন্দর সফেদ দাড়িওয়ালা লোক এসে আমাকে বললেন যে আপনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম মানব সন্তানকে আপনি পেটে ধারণ করেছেন। সুতরাং যখন তার জন্ম হবে তখন আপনি তার নাম রাখবেন মুহাম্মদ, এবং এই কথাটি তার জন্ম পর্যন্ত আপনি গোপন রাখবেন। নবীজি যখন জন্ম হলো তখন তিনি নবীজির দাদা আব্দুল মুত্তালিবকে সংবাদ দিলেন, বললেন যে আপনি আসুন, এসে দেখুন আপনার বংশের বাতি আল্লাহ পাক দান করেছেন, একটি সূর্য পৃথিবীতে তশরিফ এনেছেন। এবং আব্দুল মুত্তালিব আসলেন, এসে নবীজিকে দেখে আনন্দে আত্মহারা হয়ে নবীজিকে নিয়ে হরম শরীফে আল্লাহর ঘরে চলে গেলেন। সেখানে গিয়ে অসংখ্য দোয়া দুরূদ করলেন তিনি। এবং নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির জন্মের সপ্তম দিনে মক্কা শরীফের সর্বস্তরের নেতৃবৃন্দকে দাওয়াত করলেন, নবীজির আকিকার অনুষ্ঠান করলেন এবং সেদিন তিনি ঘোষণা করলেন যে আমার নাতির নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। সুতরাং এই প্রশংসিত নাম নবীজি বলেছেন, মান সাম্মা মুহাম্মাদান কানা মাইয়া ফিল জান্নাহ, যে যার নামের সাথে মুহাম্মদ নামটিকে সংযুক্ত রাখবে, মুহাম্মদ দিয়ে শুরু করবে, অর্থাৎ মুহাম্মদ রাখবে, কানা মাইয়া ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই নবীজির প্রসিদ্ধ নামটিকে, নবীজির সমুদয় নামকে আমাদের মহব্বত করার, তাজিম করার এবং নবীজির প্রতি আল্লাহ পাক আমাদের মহব্বতকে আরও শত শত হাজার হাজার গুণ বৃদ্ধি করে দেন, এই আশা ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।